প্লাস্টিক নেট, ভেতরে তার উপরে প্লাস্টিক, আমরা এটাকে বলি পিভিসি কভার নেট। আপনারা যে ফাঁকাটি দেখতেছেন, এই ফাঁকাটি যদি আপনি এরকমভাবে হালকাভাবে টান দেন, এটার গ্যাপটা একটু বড় হয়ে যাবে। এটা বেশি টানাটানি করে ফিটিং করা যাবে না। আমি আপনাদেরকে বেশ কিছু ধারণা দিব এই নেটটির উপরে। মূলত আমরা যেটি 1 ইঞ্চি বলি, এটি যখন আপনি ফিতা দিয়ে মাপ ধরতে যাবেন তখন এটি 2 সুতা বা 2.5 সুতা ওভার পাবেন। তাহলে যদি 2 সুতা 2.5 সুতা ওভার হয়, এখানে আপনি গ্যাপ পাবেন 1 ইঞ্চিটি নিলে 1.25 ইঞ্চি, আর 1.25 ইঞ্চিটি নিলে আপনি পাবেন 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চিটি নিলে পরে আপনি পাবেন 1.75 ইঞ্চি, আর যেটি আপনি 2 ইঞ্চি নেবেন সেটি 2.5 ইঞ্চি হয়ে যাবে। এটা হচ্ছে এই নেটের প্রধান বৈশিষ্ট্য। অনেকেই দেখা যায় যে ফোন করে বলেন যে ভাই আমি 1 ইঞ্চি প্লাস্টিক কাভারিং নেটটি চাইলাম, আমার এখানে মাপ ধরছি এখন দেখা যাচ্ছে যে 1.25 ইঞ্চি হচ্ছে। মূল বিষয় হচ্ছে কাভারিং নেট এই মাপেই বানানো হয়, এটা আপনাকে মেনেই এই পণ্যগুলো নিতে হবে। আপনারা নিশ্চয়ই জানেন যে আমি সবসময়ই আপনাদেরকে ক্লিয়ারলি কথা বলে বোঝানোর চেষ্টা করি, যাতে করে আপনারা কোনো কাজে কনফিউজ না হন। বর্তমানে আমি আপনাদেরকে এটিও ক্লিয়ার করে দিলাম, এখন আর আপনাদের কোনো কনফিউজ থাকবে না। অবশ্যই আপনারা মনে রাখবেন 1 ইঞ্চি ফাঁকা নিলে সেটি 1.25 ইঞ্চি ফাঁকা হবে। আর এই 1 ইঞ্চি ফাঁকা মানে 1.25 ইঞ্চি ফাঁকা, এটির দাম নিচ্ছি 17 টাকা 50 পয়সা। আগের রেটটি রয়েছে, এখনও আমরা এটির দাম বাড়াইনি। পণ্যের অনেক দামই বেড়েছে, অনেকগুলো পণ্য আমার কাছে রয়েছে, সেগুলোর দাম বেড়েছে, কিন্তু এখনও আমরা আগের রেটেই বিক্রি করছি। যদি আপনার প্রয়োজন পড়ে তাহলে সরাসরি ফোন করুন 01738416558, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে ভয়েস দিয়ে এগুলোর অর্ডার করতে পারেন। এটি নেওয়ার মাধ্যম হচ্ছে বাংলাদেশের যে কোনো জেলা শহরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এক একটি বান্ডিল এক একটি সাইজের হয়। আপনারা এটাই যে বান্ডিলটি দেখতেছেন এটি হচ্ছে 5 ফিট হাইট। এই 5 ফিট হাইটের বান্ডিলটি দেখেন আমার গলা ছুঁই ছুঁই হয়ে গেছে। আর এটি একটা বান্ডিল পাঠাতে কুরিয়ারে খরচ হবে মাত্র 400 থেকে 500 টাকার মতো। যেমন এখানে আপনারা আরেকটি বান্ডিল দেখতেছেন জিআই নেটের। আপনি যদি জিআই নেট নেন 6 ফিট খাড়া করে, তাহলে একটি বান্ডিলে 100 ফিট পাবেন, এটার মধ্যেও 100 ফিট পাবেন। এটা খরচ হবে 500 থেকে 600 টাকা। মানে হাইট যত বেশি হয়ে যাবে কুরিয়ারের গাড়িতে জায়গাটা বেশি খাবে এবং আপনার পাঠানো খরচটাও একটু বেশি হবে। তবে আমরা অনেক চেষ্টা করি খরচ কমিয়ে বুকিং দেওয়ার জন্যে। এটা আমি আপনাদেরকে আনুমানিক আইডিয়া দিচ্ছি। অনেক সময় দেখা যায় যে এটা আমি 500 টাকা বললাম, 400 টাকাও ধরতে পারে, আবার অনেক সময় 500 বা 550 টাকাও হতে পারে। এটা অনেকে আনুমানিক আইডিয়া নেওয়ার জন্য কিন্তু আমাকে ফোন করেন যে 5 বান্ডিল মাল পাঠাতে কত টাকা খরচ হবে। আশা করি আপনারা এই ভিডিও থেকে আপনারা কোন বান্ডিল কত বান্ডিল নেবেন সেটি কিন্তু খরচটাও নিজে নিজেই বুঝতে পারবেন। তো প্লাস্টিক নেট এই 1 ইঞ্চি ফাঁকা 17 টাকা 50 পয়সা। 1.25 ইঞ্চি ফাঁকা যেটি 1.5 ইঞ্চি হবে সেটি নিচ্ছি আপনার 16 টাকা 50 পয়সা। আর যেটি 1.5 ইঞ্চি 1.75 ইঞ্চি হবে সেটির দাম নিচ্ছি মাত্র 14 টাকা 50 পয়সা। আর 2 ইঞ্চি যেটি 2.5 ইঞ্চির মতো হবে সেটির দাম নিচ্ছি 12 টাকা 50 পয়সা। আগের রেটটি এটি রয়েছে। তবে আমাদের এখানে যে জিআই নেটগুলো রয়েছে, এই জিআই নেটগুলো দামটা একটু বেড়েছে। যেমন 12 নাম্বার তার আগে রেট ছিল 16 টাকা 50 পয়সা, এখন বর্তমানে বিএসআরএম তার দিয়ে যদি আপনি এই 12 নাম্বার 3 ইঞ্চি ফাঁকার নেট বানাতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট আপনাকে গুনতে হবে 18 টাকা 50 পয়সা। আমি সবসময় বলি যে আপনারা আপডেট দেখবেন। অনেক সময় দেখা যায় যে অনেকেই 2 বছর বা 3 বছর আগের ভিডিও দেখে কিন্তু বলেন যে ভাই ভিডিওতে বললেন একটি, এখানে শুনতেছি আরেকটি। অবশ্যই আপনারা আপডেট দেখবেন যে ভিডিওটি কত তারিখে আপলোড হয়েছে, সেটি দেখলে পরে আপনারা এই দাম নিয়ে কনফিউজ হবেন না। তো 12 নম্বরে বেশ অনেকগুলো গ্যাপ রয়েছে, যেমন 2 ইঞ্চি রয়েছে, 2.5 ইঞ্চি রয়েছে, 3 ইঞ্চি রয়েছে, 4 ইঞ্চি রয়েছে, 4.5 ইঞ্চি পর্যন্ত আমরা এই neter bera গ্যাপগুলো করে কিন্তু বিক্রি করছি। এগুলো জেলা ভিত্তিক পাঠানো হয়, জেলা থেকেই আপনাকে এই পণ্যগুলো নিতে হবে। গুনার নেট, গুনার নেটটি একটু বেড়েছে, আগে ছিল 6 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফিট, এখন এটি নিচ্ছি 7 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফিট। এটি 1 ফিট হাইট বা 1.5 ফিট হাইট থেকে শুরু করে 6 ফিট হাইট পর্যন্ত নিতে পারবেন। আর এটা হাত লাগলে হাত কেটে যায়, এটার ভিতরে সাপ, চিকা, ইঁদুর কোনো কিছুই ক্ষতি করতে পারে না ভিতরে ঢুকে, কারণ এটার ভিতরে ঢুকতেই পারবে না। এরকম একটি কোয়ালিটি নেট, এটি প্লেন শিট কেটে এটা বানানো হয়। এটা আপনার অনেকেই যখন এরকম 1 ইঞ্চি ফাঁকার পিভিসি কভার নেট ব্যবহার করেন, তারা কিন্তু নিচ দিয়ে যেন চিকা ইঁদুরে মুরগির বাচ্চার সমস্যা না করতে পারে, এই কারণে কিন্তু বাড়তিভাবে প্রোটেকশন দেওয়ার জন্য এই নেটটি ব্যবহার করে থাকেন। এখানে রয়েছে প্লাস্টিক নেট। প্লাস্টিক নেটে দুই ধরনের প্লাস্টিক এখন আমি নিয়ে এসেছি, আমি আপনাদেরকে প্লাস্টিকটি দেখাই। এখানে আপনারা দেখতেছেন যে প্লাস্টিকগুলো, এটা হচ্ছে আরএফএল এর পণ্য। এই আরএফএল এর পণ্যটি আমরা নিচ্ছি 14 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট। এই পাশে আরেকটি নেট এসেছে, এটি হাফ ইঞ্চি ফাঁকা, আপনি 6 ফিট খাড়া করে নিতে পারবেন। অনেকে বলেন যে ভাই হাফ ইঞ্চি ফাঁকা 6 ফিট খাড়া হয় কিনা। আরএফএল নেটের সর্বোচ্চ উচ্চতা নিতে পারবেন 5 ফিট, আর এটি আপনি নিতে পারবেন 6 ফিট। এটি হচ্ছে ইগল, এখানে দেখেন ইগল মার্কা রয়েছে বিএসসি। এই নেটের দামটিও কিন্তু কম রয়েছে, আরএফএল এর চেয়ে এটা 1 টাকা কমে নিতে পারবেন, মাত্র 13 টাকা করে কিন্তু স্কোয়ারে এই নেটটি নিতে পারবেন। আপনারা চাইলে এটিও নিতে পারেন। দুটি পণ্যই আমার কাছে রয়েছে। আরও কম দামের পণ্য রয়েছে প্লাস্টিকের, সেগুলো কিন্তু অনেকে পছন্দ করেন না। আর এটা কোয়ালিটি সম্পূর্ণ ভালো পণ্য পেয়েছি বলে এটাই আমি আপনাদেরকে দেখালাম, যাতে করে আপনারা এটিও নিতে পারেন, এটিও নিতে পারেন। গুণগত মান দুটিরই খুবই ভালো রয়েছে, আপনারা যে কোনো একটি অর্ডার করে নিতে পারেন।
খুবই ভালো মানের পণ্য, যারা মুরগি পালন করেন তাদের জন্য খুব স্পেশাল 6 ট্রে। এই ট্রেগুলো ঢাকনাযুক্ত, এই কারণে মুরগি কখনোই খাদ্য নষ্ট করতে পারে না। যারা 6 ট্রে খোঁজাখুঁজি করছেন, আমার কাছে অ্যাভেলেবেল 6 ট্রে রয়েছে, আপনারা চাইলে এই ভালো মানের 6 ট্রেগুলো নিতে পারেন। এখানে খোপ রয়েছে 14টি, 14টি খোপের ভিতরে 14টি মুরগি খেতে পারবে। বড় মুরগিও আপনি এই 6 ট্রে ভিতরে খাদ্য দিয়ে খাওয়াতে পারবেন। এটার দাম নিচ্ছি মাত্র 90 টাকা করে। আপনারা বাংলাদেশের যে কোনো আনাচে কানাচে এটি হোম ডেলিভারি নিতে পারবেন, তবে এগুলো হোম ডেলিভারি হয় না, এগুলো জেলা ভিত্তিক নিতে হবে। তারপর রয়েছে খাঁচা। আপনারা খাঁচা কোন কোয়ালিটির খাঁচা চান, খাঁচাও আমরা বিক্রি করছি। এগুলো কেজি দরে বিক্রি হয়। আপনারা কোন কোয়ালিটির খাঁচা চাচ্ছেন সেটি বললে আমি সেভাবে ওজন করে বলে দিতে পারবো যে কত টাকার আপনার খাঁচা প্রয়োজন পড়বে। এই খাঁচাগুলো দেখা যাচ্ছে যে 50টি, 20টি, 30টি এরকম করে কিন্তু এই খাঁচাগুলো যাচ্ছে। অনেকেই এটার ভিতরে কবুতর লালন পালন করেন, অনেকেই মুরগি লালন পালন করেন, অনেকেই বাচ্চাও রেখে লালন পালন করে থাকেন। তারপরে রয়েছে কবুতরের স্পেশাল অনেকগুলো জিনিস। কবুতরের ডোল রয়েছে, কবুতরের পানির পাত্র, কবুতরের ফিটার, এটিও কিন্তু পানির জন্য ব্যবহার করা হয়। যেহেতু কবুতর পানি কম খায় তাই এগুলো স্পেশাল ভাবে বানানো হয়েছে। এগুলোর দাম বললাম না, আপনারা এটা একেবারেই দাম কমে পাবেন, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। তারপরে আমি যে পাত্রের মধ্যে রেখেছি এগুলো, এটাও কিন্তু বেশ কোয়ালিটি। এটি RFL এর পণ্য, আপনারা চাইলে এই পণ্যটি আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার মূল্য রয়েছে 450 টাকা। আমরা 450 টাকা নিচ্ছি না, এটির দাম নিচ্ছি মাত্র 430 টাকা। এটি কোয়ালিটি সম্পূর্ণ, এটি ছাগলের খাবার পাত্র হিসেবে ব্যবহার করা হয়। খাবার পাত্রের স্ট্যান্ড এবং পানির পাত্রের স্ট্যান্ড, এগুলো বেস্ট। আমি আপনাদেরকে অনেকগুলো দেখিয়েছি। এটি হচ্ছে খাবার পাত্র আর এটি হচ্ছে পানির পাত্রের স্ট্যান্ড। এগুলো হোম ডেলিভারি হবে, আপনারা এগুলো নিতে পারেন। 20 পিস, 50 পিস যা প্রয়োজন সেটি অর্ডার করে নিতে পারেন। এটা 40 টাকা এবং 50 টাকা আগের দামটি রয়েছে। পল্লী সামগ্রী যত ধরনের আইটেম রয়েছে সবই একত্রে এক জায়গা থেকে নিতে পারবেন। সরাসরি ফোন করুন 01738416558, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে চাইলে ভয়েস দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।